আজ তোমাদের জন্য এনেছি হেলদি আর টেস্টি ভেজিটেবল স্যুপের রেসিপি। এরম করে স্যুপ তৈরি করলে বাচ্চা বড় সবাই পছন্দ করবে। এই স্যুপটা তৈরি করতে দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ বাটার। বাটারের মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনটাকে আগে একটু ভেজে নেব, তাতে করে স্যুপটার মধ্যে খুব ভালো ফ্লেভার আসবে। রসুনটাকে হালকা লাল করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচোনো। পেঁয়াজটাকেও একটু ভেজে নেব। পেঁয়াজটা 1 থেকে 2 মিনিট ভেজে নিয়ে দিয়ে দেবো ঘষে রাখা আদা। একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি কুচোনো বাঁধাকপি। বাঁধাকপিটা একটু ভেজে নিয়ে দিয়ে দেবো মিহি করে কুচোনো গাজর। গাজরটাকে একটু ভেজে নিয়ে এরম ছোট ছোট করে কেটে বিনস দিয়ে দিচ্ছি। বিনসটা 2 থেকে 3 মিনিট একটু ভেজে নিয়ে এরম করে কুচোনো ক্যাপসিকাম দিয়ে দিলাম। ক্যাপসিকামটা দেওয়ার পর 1 থেকে 2 মিনিট ভেজে নিয়ে বেশ অনেকটা জল দিয়ে দিচ্ছি। আমি এখানে 2.5 গ্লাস পরিমাণে জল দিয়ে দিলাম। তোমরা যতটা বানাবে সেই পরিমাণে জল ব্যবহার করবে। ভালো করে জলের সাথে সব কিছুকে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটাকে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এটাকে 10 মিনিটের জন্য সেদ্ধ হতে দেবো। 10 মিনিট হয়ে গেছে, ঢাকাটা সরিয়ে নিচ্ছি। স্যুপটা প্রায় হয়ে এসছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, সাথে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ চাট মশলা। ভালো করে একবার মিশিয়ে নেব। স্যুপটাকে একটু গাঢ় করতে একটা বাটিতে 1 চা চামচ কর্নফ্লোরে জল দিয়ে গুলে নেব। ভালো করে গুলে নিয়ে এটা স্যুপের মধ্যে দিয়ে দিচ্ছি। কর্নফ্লোর গোলাটা দেওয়ার পর এটাকে 2 মিনিটের জন্য ফুটিয়ে নেব। বাস 2 মিনিট ফুটিয়ে নিলেই তৈরি গরম গরম টেস্টি স্যুপ। এই স্যুপটা তোমরা এমনিও তৈরি করে খেতে পারো, আবার এটাকে মোমোর সাথেও খেতে পারো। একবার অবশ্যই ট্রাই করে আমাকে জানিও তোমাদের এই স্যুপটা কেমন লেগেছে। ধন্যবাদ।